স্বাগত জানিয়ে শুরু করছি দ্বিতীয় টিউটোরিয়ালটি। CULive24.com কিভাবে একটি নিউজ পাবলিশ করবেন নিজে। এই ওয়েবসাইটের নিচে গিয়ে আপনি সাইন ইন অপশন দেখবেন। অবশ্যই আপনাকে সাইন ইন করে নিতে হবে ওয়েবসাইটে, নতুবা আপনি নিউজটি পাবলিশ করতে পারবেন না, ড্যাশবোর্ডে যেতে পারবেন না। অলরেডি আমার ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে, ইনপুট করা আছে। আমি সাইন ইন করছি। সাইন ইন করার পর ড্যাশবোর্ডে যাওয়ার পর পোস্টে যাবেন, পোস্ট অপশনে যাবেন, পোস্টে অ্যাড নিউতে ক্লিক করবেন। একটি নতুন একটা পোস্ট অথবা নতুন একটা নিউজ আপনি পাবলিশ করার জন্য। অ্যাড নিউ, এখানে এন্টার টাইটেল here মানে অর্থাৎ শিরোনাম, বাংলায় বলা হয় একটা শিরোনাম আপনাকে দিতে হবে, যে শিরোনামটা অবশ্যই যেটা মানুষ খুঁজে, মানুষ যেটা দেখলে আকৃষ্ট হয়। যেমন আমাকে একজন ভাই পাঠিয়েছেন, খালেদ মাহমুদ নামে একজন ভাই। কেউ যদি কোনো একটা মেয়ে আপনার পোস্ট নিউজ মেইলে পাঠায়, সেই মেইল থেকে আপনি ধরেন এখান থেকে এভাবে এডিট করে এখান থেকে পাবলিশ করতে পারেন, এখান থেকে কপি করে নিয়ে ধরেন অ্যাবাউট ডক্টর জামাল নজরুল ইসলাম। যেহেতু যদি আপনি চান বাংলা লিখবেন, অথবা এখানে বাংলা লিখতে পারেন, বাংলা টাইটেল দিতে পারেন, সরি সফল, ওকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সফল মুখ জামাল নজরুল, যে কোনো একটা টাইটেল আপনার ইচ্ছে মতো দিতে পারেন। আমি এখানে বাংলা ইংলিশ মিক্স করে দিয়েছি, সমস্যা নেই, আপনিও চাইলে দিতে পারেন আপনার মতো করে। এখানে ইউআরএলটি কী হবে আপনি এখানে ইয়ে করে দিতে পারেন, এডিট করতে পারেন, অথবা যদি মনে হয় ঝামেলা তাহলে এডিট করার দরকার নেই, যেভাবে আছে সেভাবে থাকতে পারবে। আমি এখানে দিলাম ধরেন ডক্টর জামাল নজরুল ইসলাম দিয়ে দিলাম। যে কোনো একটা আপনি এডিট করে দিতে পারবেন। এবার আসেন এখানে লিখবেন আপনার কন্টেন্টটা। কন্টেন্টটা লেখার সময় অবশ্যই যে আপনি কিওয়ার্ডটা ইউজ করবেন, যে টাইটেলটা ইউজ করবেন, অবশ্যই কিওয়ার্ডটা যেন আপনার কন্টেন্টের মধ্যে আরেকবার যেন থাকে, সেটা অবশ্যই খেয়াল করবেন। কেন কন্টেন্টটা যদি আবার ইয়েতে থাকে, আপনার সরি, টাইটেলটা যদি আপনার কন্টেন্টে থাকে তাহলে সেটা search engine Google, Yahoo, Bing যে সমস্ত সার্চ ইঞ্জিন সেগুলোর জন্য প্রায়োরিটি দেয়, যেটা টপ পজিশনে চলে আসে। এরপর এখানে আমি অলরেডি পেস্ট করে দিয়েছি। ধরেন এটা আমার হচ্ছে টাইটেল, আমার সংক্ষিপ্ত জামাল নজরুল ইসলাম, এই টাইটেলের জন্য এখানে থাকে, একবার নামটা এখানে থাকে। তারপর এটা মিডলে যাবে, মিডলে অবশ্যই এখানে ক্লিক করবেন। আচ্ছা, মিডলে যাওয়ার দরকার নেই, এটার যদি লেখাটা সাইজ বড় করতে চান, আচ্ছা এটা আমি মিডলে নিয়ে আসলাম। বড় করতে চাইলে আপনি ফন্ট সাইজ বাড়িয়ে দিতে পারেন, 18 এতটুকু দিলাম ফন্ট সাইজ। যদি চান এটার কালার পরিবর্তন করতে চান, কালার দিতে চান, তাহলে এখান থেকে যে কোনো একটা কালার আপনি চুজ করে দিতে পারবেন। আমি এই কালারটি দিলাম। তারপর কিছু কিছু জিনিস হাইলাইট করে রাখবেন, যেমন জন্ম, এগুলো হাইলাইট করে দিবেন। তারপর যেন পড়তে সুবিধা হয়, অবশ্যই এখানে কিছু কিছু জায়গায় স্পেস রাখবেন, এখানে স্পেস আছে। এরপর এরকম কিছু জায়গায় ধরেন আপনি হাইলাইট করে দিলেন, পড়তে সুবিধা হয়। এরপর আরেকটা জিনিস, কারো যদি সরাসরি উক্তি থাকে, যেমন পাশ্চাত্য সাহায্যের ব্যাপারে তার একটি উক্তি, এটা খুবই পপুলার একটা উক্তি, উনি এটার জন্য খুবই বিখ্যাত হয়েছিলেন বিভিন্ন জায়গায়। এখানে উক্তিটি কারো যদি উক্তি থাকে তখন সেক্ষেত্রে ব্লক কোয়েট এটি ইউজ করবেন, এখানে সিলেক্ট করে এটি ইউজ করবেন, তাহলে এটি একটি সুন্দরভাবে একটা লেআউটে চলে আসলো। তারপর কারো কথা, যদি কোনো কথা থাকে, যেমন এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই কথাটা তার কথা সরাসরি, চাইলেই আপনি আগের মতো আমি যেভাবে দেখিয়েছিলাম সেভাবে ব্লক করতে পারেন, পড়তে সুবিধা হয় জিনিসগুলো। অথবা চাইলে আপনি এই জিনিসটার কালার পরিবর্তন করে দিতে পারেন, কালার পরিবর্তন করে দিতে পারেন। এই যে কালার পরিবর্তন করলাম। তারপর নিচে আসেন, এরপর যেমন অনেক পুরস্কার ও সম্মাননায় ভূষিত হন, এটি চাইলে আপনি কালার পরিবর্তন করে দিতে পারেন, ব্লগ বড় করে লিখতে পারেন, ভুল করে দিতে পারেন। এটা যেন খালেদ মাহমুদ আরমান পাঠিয়েছিলেন এই লেখাটা, আমি এটা মিডলে নিয়ে গেলাম এবং ওর লেখাটি যে কোনো একটি জিনিস আপনি এখানে অ্যাড করতে ব্লকে দিয়ে দিলাম। এভাবেই আপনি পোস্ট করবেন। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, ক্যাটাগরি, আপনার পোস্টটা কোন ক্যাটাগরিতে পড়বে। এখানে ক্যাটাগরি, বিভিন্ন ধরনের ক্যাটাগরি লেখা আছে, অর্থনীতি, আদার্স, আন্তর্জাতিক, ইন্টারভিউ। ধরেন এখানে অনেক ওনার ইন্টারভিউ আছে, আমি ইন্টারভিউ সিলেক্ট করে দিতে পারি। এছাড়া ক্যাম্পাস, একাডেমিক, এক্সক্লুসিভ দিতে পারি, এটা একটা এক্সক্লুসিভ আসলে ওনার কেরিয়ার, এটা একটা গল্প, এটা একটা গল্প দিতে পারেন। এগুলো এডিট করতে পারেন, যেটা যে আপনার পোস্টটি যে ক্যাটাগরি রিলেটেড হবে সেই ক্যাটাগরিগুলো আপনি সিলেক্ট করে রাখবেন। যেমন এটা একটা ফিচার পোস্ট হতে পারে বলেন। আর আমি এগুলোই লিখলাম। এখানে যদি তার মতামত ইনক্লুড থাকে, কোনো মতামত ধরনের পোস্টের মতামত আপনি দিতে পারেন, সিলেক্ট করে দেবেন। আর ট্যাক্স হচ্ছে আপনার ধরেন এই ট্যাক্স মানে কোন কোন জিনিসগুলো রিলেটেড আছে, এখানে কোন কোন জিনিসগুলো পাওয়া যাবে। যেমন এখানে এই পোস্টে তার এটা ডক্টর জামাল নজরুল সম্পর্কে লেখা, তাহলে আমি এটা এই কিওয়ার্ডটা আমি এখানে একবার ইউজ করলাম, এখানে একবার ইউজ করলাম। যদি বাংলা দিয়ে সার্চ করি, ধরেন আমি বাংলাটাও এখানে লিখলাম, এটাও আপনি ট্যাগ হিসেবে ইউজ করতে পারেন। এগুলো ইউজ করতে হয় কেননা, কারণ আপনার কোনো যদি ডক্টর জামাল নজরুল হিসেবে দিয়ে যদি গুগল অথবা ইয়াহু অথবা বিভিন্ন জায়গায় সার্চ করে তাহলে এটা উপরে চলে আসে, এটা এসইওর জন্য খুবই উপকারী। আর ছাড়া গণিত বিভাগের অধ্যাপক দিতে পারেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে দিতে পারেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সফল মুখ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সরি। এরপর দিতে পারেন তার পুরস্কার, জীবনী। এখান থেকে আরও কিছু জিনিস অ্যাড করতে পারেন, যেমন যে জিনিসগুলো মনে করেন ইম্পর্টেন্ট, যেগুলো খুবই আলোচ্য বিষয়, যে যে জিনিসগুলো, যেমন এখানে পুরস্কার সম্মাননা, যেমন পুরস্কার সম্মাননা, আমি এই জিনিসটা আমি দিতে পারি, আমি এটাকে অ্যাড করতে পারি। এখানে বাংলাও লিখতে পারেন, ইংলিশও লিখতে পারেন। অবশ্যই একটা জিনিস সাজেশন করব, বাংলাও দিবেন, ইংলিশও দিবেন। আরেকটা জিনিস হচ্ছে আমি এখানে দুটো জিনিস রেখেছি, আর স্টোরি, একটা স্টোরি দিতে পারেন, ইংলিশও সিলেক্ট করতে পারেন, বাংলাও সিলেক্ট করতে পারেন। তো অবশ্যই বাংলা সিলেক্ট করবেন, যদি আপনার ভালো লাগে ইংলিশও সিলেক্ট করতে পারবেন, সমস্যা নেই। এছাড়া এরপর অভিজ্ঞতা, এগুলো আপনি চাইলে অ্যাড করতে পারেন। ও সরি, অভিজ্ঞতা, এটাই হচ্ছে ওনার পোস্ট। আর জিনিস হচ্ছে ওনার কোনো ছবি থাকলে এখানে আপনি এডিট করতে পারেন, এখানে অ্যাড করতে পারেন। ছবি কিভাবে অ্যাড করবেন সেটি দেখাচ্ছি। এখানে ছবি পাঠিয়েছেন উনি, ওনার ছবি, এই ছবিটা আমি নিচ্ছি, যদিও বা স্পষ্ট না। তারপর দেখানোর প্রেক্ষিতে আমি এখন ছবি সেভ করার সময় অবশ্যই লিখবেন ডক্টর জামাল নজরুল, যে কোনো একটা নাম দিয়ে সেভ করবেন, অর্থাৎ ছবিটি যে রিলেটেড হয় সে রিলেটেড দিয়ে সেভ করে দেবেন। আরেকটি কথা হচ্ছে ওনার একটা জার্নাল, এটি আপনি অ্যাড করতে পারেন, জার্নাল অফ জামাল নজরুল। এরপর ছবি, এরপর এটাই দিতে পারেন। তিনটি ছবি আমি দিই, স্পিচ অ্যাট সিইউ, দেন এগুলোই দিতে পারেন। আর একটি হচ্ছে এটাও দিতে পারেন, হাসি মাখা ছবি চারের, স্মাইলিং অফ জামাল নজরুল। আরেকটা জিনিস হচ্ছে উনি যে লেখাগুলো যেখান থেকে ইনক্লুড করেছেন ওই লেখাগুলো অবশ্যই দিতে ভুলবেন না। এখানে আরেকটা পিক পাচ্ছি, খুবই সুন্দর মনে হচ্ছে। অবশ্যই লিঙ্কগুলো দিবেন, আমি এখান থেকে লিঙ্কগুলো দিচ্ছি। উনি এখান থেকে লিঙ্ক কোথায়, সোর্স, দেন অ্যালাইন লেফট, মানে একবার বাম পাশে নিয়ে যাবেন লেখাটা। এডিট, আচ্ছা এবার দেখেন টেক্সটে একটা জিনিস শেখাবো, সেটি হচ্ছে কোনো একটা ভিডিও যদি আপনি অ্যাড করতে চান, কোনো ভিডিও যদি আপনি অ্যাড করতে চান তাহলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে টেক্সটে ক্লিক করবেন। কোনো টেক্সটে ক্লিক করে একদম ভিডিওর অবশ্যই লাস্টে ভিডিওটা দিবেন অথবা ফার্স্টে দিবেন, সবচেয়ে ভালো হয়। এবার দেখেন ভিডিওটি আসছে কিনা, ভিডিও চলে আসছে। এখন আপনার এখানে ভিডিওটি অ্যাড হয়ে গেল। তাহলে এটা পড়তে সুবিধা, দেখতে সুবিধা। এটা হচ্ছে কাজ, কিভাবে আপনি SEO optimise করবেন, কিভাবে একটি নিউজ পাবলিশ করবেন। ওকে, এবার হচ্ছে আপনি যখন পোস্টটি পাবলিশ করবেন, পোস্টটি পাবলিশ করার সময় একটা জিনিস দেখতে পারবেন, ওয়েবসাইটে যখন পোস্ট পাবলিশ করবেন অটোমেটিকলি ফেসবুকে সেটি পাবলিশ হয়ে যাবে। যেমন আমি দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের পেজ cunews24.com এর পেজ। আমি পোস্টটি এখানে নতুনভাবে ধরেন আমি ওয়েবসাইটে লিখলাম, পোস্টটা নিউজটা লিখলাম ওয়েবসাইটে, কিন্তু আমি চাচ্ছি না এখানে আবার সেটা এখান থেকে লিঙ্ক এখানে শেয়ার করব, এটা করব, আমি চাচ্ছি না। আমার এখানে টেমপ্লেট আমি এমনভাবে করেছি যেটা অটোমেটিক্যালি এখানে পাবলিশ করার সাথে সাথে অটোমেটিক্যালি আপনার ফেসবুকে পাবলিশ হয়ে যাবে। এবার দেখেন ফেসবুক এখানে যে সেট আপটা আছে এটা পরিবর্তন করার দরকার নেই, এটা যেরকম আছে সেরকমই থাকবে, এটা থাকবে, এটা অটোমেটিক্যালি ফেসবুকে পাবলিশ হবে। আরেকটা কথা হচ্ছে এবার কিভাবে আপনি ইমেজ সেট আপ করবেন, ভিডিও সেট আপ করলেন, ইমেজ কিভাবে সেট আপ করবেন। ধরেন আমি এখানে একটা ইমেজ পাবলিশ করব, যেখান থেকে ইমেল পাবলিশ করবেন সেখানে অবশ্যই কার্সরটি রাখবেন, অ্যাড মিডিয়াতে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর যেখান থেকে আমি মেইল ছবিগুলো রেখেছি সেখান থেকে যাবেন, সিলেক্ট ফাইলে যাবেন। এরপর আমি ডেস্কটপে রেখেছি ছবিগুলো, ডেস্কটপ থেকে যে ইমেজটি আমি সিলেক্ট করে রাখবো সেটি এখানে দিব। আমি এখানে স্যারের এই ইমেজটি এটি আমি দিলাম। আরেকটা জিনিস হচ্ছে, কোনো একটা ছবি যখন আপলোড করবেন, ছবিতে অনেক কিছু অ্যাড করতে হয় যদি পারেন। যেমন দেখেছেন কোনো একটা ছবিতে যদি আপনি সেভ করার জন্য যে টাইটেলটা ইউজ করবেন সেটা এখানে অটোমেটিকলি দেখা যাবে। আর ক্যাপশন, কি ছবির উপর কি লেখা যাবে, যেমন এখানে আমি ছবির উপর একটা ক্যাপশন থাকে, এখানে ছবিতে একটা লেখা থাকে, যেমন সেটি কি লিখলেন, যেমন ডক্টর জামাল নজরুল লিখলেন। অল্টার, এটা অবশ্যই দিতে ভুলবেন না, অল্টার টেক্সট খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা বেসিক। ধরেন এখানে লিখবেন ডক্টর জামাল নজরুল, যে কোনো একটা অল্টার টেক্সট, ছবি রিলেটেড অল্টার টেক্সট দিবেন। ডেসক্রিপশন, ধরেন এটা তার কোনো একটা অনুষ্ঠানের পিক অথবা শর্ট ডিসক্রিপশন লিখতে পারবেন, when he talks with students dot dot, এরকম যে আপনার যা ইচ্ছা তাই যা খুশি দিবেন, যে ছবি রিলেটেড ডেসক্রিপশন পারলে দিবেন, না পারলে দেওয়ার দরকার নেই। কিন্তু অবশ্যই এটি অল্টার টেক্সট এটা অবশ্যই ইউজ করবেন। এটি ইউজ না করলে আপনার পোস্টটি গুগল হোক, যে কোনো ইয়াহু অথবা বিং, যে কোনো সার্চ ইঞ্জিনে এটা টপে আসবে না। এবার দেখেন সাইজের, আপনার ইমেজের সাইজটা কীরকম হবে, আমি মিডিয়াম হবে কিনা, লিঙ্ক টু মিডিয়াম, আচ্ছা এটা কিছু করার দরকার নেই। লেফট রাইট, ছবিটা কোথায় বসাবেন আপনি, অ্যালাইনমেন্ট কোথায় হবে, অর্থাৎ আপনি ছবিটা কি পোস্টের বাম পাশে বসাবেন নাকি সেন্টারে বসাবেন নাকি ল্যাপটপে। আমি ধরেন সেন্টারেই বসালাম, সেন্টার সিলেক্ট করে দিলাম। তারপর ধরেন আমি ছবির সাইজটা কতটুকু হবে, ছবি সাইজ ধরেন আমি দিলাম মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ আমি দিলাম। তাহলে ইনসার্ট ইন্টু পোস্ট, এটা হচ্ছে ক্যাপশন, ক্যাপশনটা এখানে চলে আসছে। এরপর ক্যাপশনটা চাইলে আপনি এডিট করে দিতে পারেন, সমস্যা নেই। এটা এখানে দিতে পারেন, এটা দিতে পারেন, এটা দিলে একটু সুন্দর হয়। এরপর হচ্ছে আপনি ওনার মধ্যখানে আরেকটি পিক অ্যাড করবেন, সব পিক একসাথে অ্যাড করবেন অবশ্যই, যেন পড়তে সুবিধা হয়, একটা ইন্টারেস্টিং হয়। আপলোডে যাবেন, আবারও সিলেক্ট ফাইলে যাবেন, দেন আবার যে কোনো একটি নাম দিবেন, দেন তারপর মিডিয়াম ইনসার্ট দিবেন। এরপর এখানে আপনি আরেকটি পিক দিতে পারেন তার যে এই রিলেটেড কাজের, যেমন সম্মাননায় ভূষিত হয়েছেন, এখানে তার একটা যে কোনো একটা কাজের কোনো একটা ছবি দিবেন, যেমন তার একটা বই, সিলেক্ট ফাইল। সব পোস্ট এভাবে পাবলিশ করবেন তা না, আমি যে একটি দেখাচ্ছি মানে A to Z, কেন এটা শেখার অনেক কিছু আছে। আপনি এখানে কাজ করুন বা লাইফে যে কোনো একটা ওয়েবসাইটে কাজ করুন, আপনি লেখালেখি করুন, টেকনোলজি সম্পর্কে আপনার অনেকটা জ্ঞান বাড়বে, এটি আপনাকে আপনার কাজে দিবে ভবিষ্যতে। এটা আমার এখানে এই ওয়েবসাইটে কাজ করেন বা নাই করেন সমস্যা নেই, এটি আপনার যে কোনো ফিউচারে যে কোনো কিছুতে আপনাকে কাজে দিবে, আপনার কাজে লাগবে। তাই আমি একটু বিস্তারিত বলছি। এরপর ওনার একটা বই এখানে আমি আচ্ছা পেয়েছি, জার্নাল। এরপর এখানে অল্টার টেক্সটে লিখবেন journal of Jamal Nazrul, full দিলাম, ইনসার্ট দিলাম।
ওকে, জার্নালটি চলে এসেছে। চাইলে আপনি জার্নালটি এখানে লিখতে পারেন। তা ওটা সিলেক্ট করলে কি হয়, লেখার এক পাশে চলে আসে, এটা আরও সুন্দর দেখায় ওয়েবসাইটের লুকআউটটা খুবই সুন্দর হয়। আরেকটা জিনিস হচ্ছে ফিচার ইমেজ কেন সেট করবেন, ফিচার ইমেজটা কোথায় দেখবেন? আচ্ছা দেখাচ্ছি। এটা কি নিউজ সিওর অ্যাডভার্টাইজিং, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিচার ইমেজ। এটা কিন্তু আপনি যখন এখানে যখন লগ ইন করবেন, এটা যখন রিড মোড করবেন, অর্থাৎ পুরাটা পড়তে চাইবেন, তখন ওই পিকটা দেখা যাবে না। অর্থাৎ ফিচার মানে হচ্ছে ওয়েবসাইটে লিঙ্কটা খোলার আগে যে পিকটা দেখা যায় সেটি হচ্ছে ফিচার পোস্ট। ধরেন যেখানে ফেসবুকে যখন কোনো পাবলিশ করবেন, এখানে একটা ছবি দেখতে পাবেন লিঙ্কের সাথে, সেটা ফিচার পোস্ট। ফিচার পোস্টে যে ছবিটি দিবেন সেটি দেখা যাবে। এবার দেখা যাক ফিচার পোস্টটা কিভাবে অ্যাড করবেন। ফিচার পোস্ট অ্যাড করতে হলে সেট ফিচার পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই এখানে আমি আরেকটি ইমেজ নিই, ফিচার পোস্ট। ফিচার পোস্ট অবশ্যই কোয়ালিটি যেন ভালো হয় সেটি খেয়াল রাখবেন। আর নেম টাইটেলটা অবশ্যই লিখবেন, যেমন picture reduce already, okay, set image. এবার সব কিছু শেষ। হ্যাঁ, এভাবে কমপ্লিট হওয়ার পর আপনার নিউজটা পাবলিশ করার জন্য পাবলিশে ক্লিক করবেন। এবার নিউজ পাবলিশ করবেন, সাথে সাথে আপনার ফেসবুকে নিউজটি অটোমেটিকলি পাবলিশ হতে থাকবে। যেমন দেখেন নিউজটা অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, ভিউ পোস্ট। এবার দেখেন ফেসবুকে নিউজটি এসেছে কিনা। আমি রিফ্রেশ করছি ফেসবুক পেজটি, এই তো চলে এসেছে। অর্থাৎ আমি এখানে কোনো কিছু লিখি নাই, অর্থাৎ ছবিটা অটোমেটিক্যালি একটা অ্যাপ তৈরি করা হয়েছে, অ্যাপের মাধ্যমে অ্যাপ অটোমেটিক্যালি ওয়েবসাইট থেকে এই স্কেচ করে এখানে অটোমেটিক্যালি নিয়ে আসবে। সো আপনাকে এই কষ্ট করে আবার এখানে লেখা লাগবে না, ওখানে লিখলে এখানে লেখাটা চলে আসবে। চাইলে যে কেউ এখান থেকে ফুল নিউজটা এখানে কন্টিনিউ রিড করতে পারবে, ওয়েবসাইটে না গেলেও পারবে, গেলেও পারবে। এভাবে করে রেখেছি। যদি কেউ বেশি জানতে চায় তাহলে এখান থেকেও দেখতে পারবে, ওয়েবসাইট থেকেও দেখতে পারবে। আবার দেখেন পোস্টটি কেমন হয়েছে, নিউজে যাই, অলরেডি নিউজটি পাবলিশ হওয়ার সাথে সাথে এখানেই আমরা হোমে দেখতে পাচ্ছি। তো একটা জিনিস, কারো যদি কোনো প্রবলেম হয় নিউজ পাবলিশ করতে কোনো সমস্যা হয় অবশ্যই জানাবেন। আর একটি জিনিস হচ্ছে কোনো সেন্সিটিভ বিষয়, বিশেষ করে কোনো রাজনৈতিক বিষয়, যেমন কারো কোনো মানে অর্থাৎ কোনো একটা লজিক ছাড়া, কোনো রাইট ইনফরমেশন ছাড়া কোনো নিউজ পাবলিশ করবেন না। আমরা এই নিউজ পোর্টালটি তৈরি করেছি শুধুমাত্র বেশিরভাগ আমরা ইয়েস অর্থাৎ পজিটিভ চিন্তাভাবনাগুলোকে আমরা সামনে এগিয়ে আনবো এবং যে যার যার মতো করে যে যার যার মতো এডুকেটিভ বিষয়গুলো, এক্সক্লুসিভ বিষয়গুলো, IT related বিষয়গুলো, বিভিন্ন সফলতার গল্পগুলো এখানে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।